বাংলা ইতিহাসের এক শাসক ছিলেন, যিনি রাজা হয়েও ছিলেন কবিমনা, সাহিত্যানুরাগী আর গভীরভাবে আবেগপ্রবণ। তিনি যুদ্ধ করেছেন নিজের পিতার বিরুদ্ধে, অথচ জীবনের শেষ ভাগে কলম ধরেছিলেন অনুতাপের বেদনায়। এটাই সেই রাজা গিয়াসউদ্দিন আজম শাহ। বাংলা সালতানাতের গোড়াপত্তন হয়েছিল শামসুদ্দিন ইলিয়াস শাহের হাত ধরে। তারই দৌহিত্র ছিলেন গিয়াসউদ্দিন। স্বভাবে তিনি ছিলেন আবেগপ্রবণ গোছের। মধ্যযুগে গদিতে বসে শাসনকার্য চালাতে হলে আবেগ নিয়ন্ত্রণ করাটা ছিল সর্বাপেক্ষা জরুরি। অধিকাংশ সময়ই শাসকদের যেতে হতো বিভিন্ন জটিল রাজনৈতিক ও কূটনৈতিক মারপ্যাঁচের মধ্য দিয়ে। তাই তারা প্রেম, ভালোবাসা, মায়া মমতা, বন্ধুত্ব, আবেগ অনুভূতি, নাচ গান ইত্যাদি সাময়িক উপভোগ করলেও তাতে পুরোপুরি ডুবে যেতেন না। কিন্তু এর ভাগ্যের ফেরে এই ঘটনাচক্রের ব্যতিক্রম ছিলেন গিয়াসউদ্দিন। ইলিয়াস শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র সিকান্দর শাহ। সিকান্দর শাহের পর বাংলা সালতানাতের তৃতীয় সুলতান হিসেবে সিংহাসনে স্থলাভিষিক্ত হন গিয়াসউদ্দিন।
সিকান্দর শাহের পুত্র সংখ্যা ছিল আঠারো জন।
গিয়াসউদ্দিন ছিলেন সবার ছোট। ছোটবেলা থেকেই নিজ মেধার প্রস্ফুটনে সকলের দৃষ্টি কেড়েছিলেন তিনি। তার যোগ্যতার উপর পরিপূর্ণ আস্থা ছিল সিকান্দর শাহর। তাই তিনি তাকে সুবর্ণগ্রামের দায়িত্ব অর্পণ করেন। এর ফলে তিনি তার অন্য সন্তানদের নিকট পরিণত হয়েছিলেন বিরাগের পাত্রে। অল্প সময়েই সৈন্য ও প্রজাদের মাঝে জনপ্রিয়তা অর্জন করে নেন গিয়াসউদ্দিন। তা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়েন সিকান্দরের বাকি পুত্রগণ। তারা সিকান্দরের কাছে নালিশ জানায়, এভাবে লোকের কানে ফুঁস মন্তর দিয়ে গিয়াসউদ্দিন সিংহাসন দখলের মতলব আঁটছে। সিকান্দর শাহ নিজ পুত্রদের জানিয়ে দিলেন, যদি গিয়াসউদ্দিন সিংহাসনে বসার যোগ্য হয় তবে সেই বসবে। কিন্তু কেউ একজন চক্রান্ত করে গিয়াসউদ্দিনের কাছে প্রেরণ করল এই সংবাদের বিকৃত রূপ। তিনি ভাবলেন, বাবা হয়তো তার বিরুদ্ধে যুদ্ধে নামতে চান, তাই আগে ভাগেই তিনি যুদ্ধের প্রস্তুতি সারলেন।
পিতার বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নিলেন তিনি।
সুবর্ণগ্রাম থেকে ফৌজ নিয়ে পান্ডুয়ার উত্তরে নাগরী নদীর তীরে গোয়ালপাড়া এলাকায় শিবির গাড়লেন।
প্রিয় সন্তানের বিদ্রোহের খবর শুনতে পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়ল পিতার। কিছু সৈন্য নিয়ে তিনি পৌঁছুলেন গোয়ালপাড়ায়, কিন্তু গিয়াসউদ্দিনের বাহিনীর নিকট তার দলকে শোচনীয় পরাজয় বরণ করতে হয়। যুদ্ধের শুরুতে তিনি সৈন্যদের আদেশ দিয়েছিলেন তার পিতার উপর যাতে কোনো প্রকার আঘাত করা না হয়, কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পর রণোন্মত্ত সেনাদের কারও মাথায় রইল না সে কথিল না সে কথা। যুদ্ধে মারাত্মকভাবে জখম হলেন সিকান্দার শাহ। গিয়াসউদ্দিন ছুটে গেলেন বাবার কাছে।
বাবা তাকে বললেন,
তুমি রাজ্য শাসন করতে চেয়েছিলে, সে আশা পূরণ হয়েছে। এবার সর্বস্ব দিয়ে সে রাজ্যে রক্ষা করো। এই বলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গিয়াসউদ্দিনের ভাইদের কেউ কেউ প্রাণ হারান সেই লড়াইয়ে। জীবিত থাকা বাকি সকলকে তিনি অন্ধ করে দেন। সিংহাসন সুরক্ষিত রাখার উদ্দেশ্য মধ্যযুগে তা ছিল খুবই পরিচিত এক প্রক্রিয়া। বাবার মৃতদেহকে আদিনা মসজিদ চত্বরে সমাহিত করার পর পান্ডুয়া ত্যাগ করেন তিনি, কারণ এই জায়গা তাকে পিতৃবিয়োগের তীব্র বেদনা স্মরণ করিয়ে দিত বারংবার। সিংহাসনের বসার পর আজম শাহ উপাধি গ্রহণ করেন তিনি। সুবর্ণগ্রামকে পরিণত করেন রাজধানীতে।
বাবা ভাই হত্যার ঘটনা তাকে সর্বদাই তাড়িয়ে বেড়াত।
ভীষণ মানসিক পীড়ায় ভুগতেন তিনি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এসব যুদ্ধ বিগ্রহ ত্যাগ করতে হবে। রাজ্যের সীমানা বিস্তারের খুব বেশি আগ্রহ ছিল না তার। সকলের সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখার দিকে তিনি ছিলেন অধিক মনোযোগী। জৌনপুরের সুলতান খাজাই জাহান মালিক সারোয়ারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন তিনি। চীনা সম্রাটের সাথেও নিয়মিত উপঢৌকন বিনিময় হতো তার। ইতিহাস থেকে জানা যায় এক হাজার চারশো পাঁচ, এক হাজার চারশো আট এবং এক হাজার চারশো নয় সালে চীনে দূত প্রেরণ করেছিলেন তিনি। দেশের সঠিক আইন প্রণয়ন ও পরিচালনায় দারুণ তৎপর ছিলেন গিয়াসউদ্দিন। এই নিয়ে প্রাচীন বাংলায় এক কিংবদন্তি চালু ছিল। একবার শিকারে বেরিয়ে ভুলবশত এক বিধবার ছেলেকে তীর বিদ্ধ করে ফেলেন তিনি। সেজন্য সুবর্ণগ্রামের বিচারকের কাছে নালিশ নিয়ে ছুটে আসেন সে বিধবা। খোঁজ খবর নিয়ে বিচারক জানতে পারলেন অভিযুক্ত সে ব্যক্তি খোদ সুলতান নিজেই। তিনি বিচারালয়ে তলব করলেন গিয়াসউদ্দিনকে।
বিচারকার্যে দোষী হিসেবে সাব্যস্ত হলেন সুলতান। বিধবার নিকট বিনীত ভঙ্গিতে ক্ষমা প্রার্থনা করে তিনি ক্ষতিপূরণ দিতে চান। সে প্রস্তাব মেনে নিয়েছিলেন বিধবা। বিচার প্রক্রিয়া শেষে সুলতান পোশাকের আড়াল থেকে তলোয়ার বের করে বললেন, আজকে আপনি আমার পক্ষে রায় দিলে আপনার গর্দান কেটে নিতাম। প্রত্যুত্তরে কাজী নিজ পোশাকের ভেতর থেকে চাবুক বের করে হেসে বললেন, আপনি ক্ষমতার অপব্যবহার করে এই বিচার প্রক্রিয়া এড়িয়ে যেতে চাইলে আপনাকেও আমি ছাড় দিতাম না। এই কাহিনী থেকে গিয়াসউদ্দিনের ন্যায়পরায়ণতার প্রমাণ পাওয়া যায়।
একবার অসুস্থতার কবলে পড়লেন তিনি।
তার মাঝে ভাবনা উদয় হল, তার আয়ু বোধহয় ফুরিয়ে এসেছে। তাই তার ইচ্ছা ছিল প্রিয় তিন উপপত্নী তার মৃতদেহকে গোসল করাবেন। কিন্তু অসুস্থতা কাটিয়ে সুস্থ হয়ে উঠলেন গিয়াসউদ্দিন। অন্দরমহলের অন্যান্য নারীরা গিয়াসউদ্দিনের প্রিয় তিন উপপত্নীকে দেখতেন খানিকটা ঈর্ষার চোখে। তিনি সুস্থ হয়ে উঠলে তার উপপত্নীদেরকে লাশ ধোয়ানি বলে টিকা টিপ্পনি কাটতে থাকে বাকিরা। এই বিষয় নিয়ে বেজায় মন ভারী করেছিলেন তিনজন। গিয়াসউদ্দিন তাদের অন্তর্বেদনা দূর করার উদ্দেশ্যে কবিতা লেখার সিদ্ধান্ত নিলেন। প্রথম চরণ তিনি লিখলেন, কিন্তু অজানা এক না এক কারণবশত এরপর থেকে শত চেষ্টা করেও কবিতা নিয়ে সামনে এগোতে পারলেন না। গিয়াসউদ্দিনের সভাকবিরাও বিফল হলেন এই প্রচেষ্টায়। উদ্বিগ্ন গিয়াসউদ্দিন তখন অতিশয় মূল্যবান উপঢৌকন সমেত দূত প্রেরণ করেন তৎকালীন পারস্যের যশস্বী কবি হাফিজের কাছে। দূত তাকে কবিতাটি সম্পূর্ণ করে দেওয়ার অনুরোধ জানানোর পাশাপাশি বাংলায় একবার ঘুরে যাওয়ার শাহী নিমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু বয়সের ভারে নুইয়ে পড়ায় গিয়াসউদ্দিনের দ্বিতীয় অনুরোধ রক্ষা করতে পারলেন না কবি। কবি ও পণ্ডিতগণ ছিলেন গিয়াসউদ্দিনের নিকট দারুণ সমাদৃত। মধ্যযুগীয় খ্যাতনামা বাঙালি মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর তার বিখ্যাত রচনা ইউসুফ জুলেখা গিয়াসউদ্দিনের শাসনামলেই সম্পন্ন করেন।